Hello friends, good morning. অনেক দিন পরে রোদ উঠেছে দেখে মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেল। আর ভাবলাম যে সকাল থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিই তোমাদের সাথে। তো এই দেখো, কালকে লাইভ করেছিলাম, সেজে গুজে একদম কাজল টাজল সিঁদুর ফিঁদুর একদম চটকে চ হয়ে গেছে ঘুমিয়ে। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, ঘুম থেকে উঠলাম, কারণ কালকে তো অনেক লেটে ঘুমিয়েছি। তো আমার মতন এত সকাল সকাল আর কে ঘুম থেকে উঠেছে বলো? সকাল সকাল বেডটি নিয়ে বসে পড়েছি। ওই যে আমাদের পণ্ডিত স্কুলে যাবে, তো আমার মা চিৎকার করে বাড়ি মাথায় করছে এখন। চেঁচামেচি শুনে ভেবো না বাড়িতে কিছু হয়েছে। চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আজকে আবার ভাবছি এক জায়গায় যেতে হবে। তোমরা খাবে? এসো।
তো বন্ধুরা, আজকে তো এন্ট্রোটা দিইনি, তোমাদেরকে এন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের অনেক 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 স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো এই দেখো, সকালবেলা একটুখানি বেডটি খাইয়ে নিয়ে আমাকে কীভাবে খাটাচ্ছে দেখো। তো এর আগের দিন দেখছিলে আমি মাটিগুলোকে কুপিয়ে রেখেছিলাম এখানে বীজ ফেলবো বলে। তো আমার একটা দশা হয়েছিল সেই কি আমিও বৈরাগী হলাম আর দেশেও আকাল পড়লো, সেরকম অনেকটা ঘটনা আমার সাথে ঘটে গেছিলো। মানে আমি এই যে এই মাটিগুলোকে খুঁড়িয়ে রেখেছিলাম, তারপর থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমি আর বীজগুলো ছড়াতে পারিনি। তো চলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে এই যে আমি আবার শুরু করে দিয়েছি আমার কাজ। এই দেখো, এই হচ্ছে সেই বীজগুলো, লঙ্কার বীজ। আর এইগুলো কি লাল ডাঁটা হবে বা সাদা ডাঁটা হবে আমি জানি না, সেই বীজগুলো আমি কিন্তু ছিটিয়ে নিয়েছিলাম। তো এই যে আমার মা বাজার থেকে দেখো মাছ নিয়ে এসেছে, এখন আমি মাছ নিয়ে বসে পড়েছি।
দেখো এটা কি মাছ বলো তো? এটা সমুদ্রের কোকিলা মাছ I think. এটার ওয়েট কত জানো? পাঁচশো। এটা দিয়ে কি করবো সেটা বুঝতে পারছি না, কি করা যায় তোমরা বলো তো? এই মাছটা কি ভালো লাগবে? সকালবেলা একটুখানি বেডটি খাইয়ে নিয়ে এই যে সকাল থেকে আমাকে দিয়ে খাটিয়ে মারছে।
ওদি জগন্নাথ हमको फाई दियो।
আমার মা জগন্নাথকে ডাকছে। আঁশগুলো এত মোটা যে আমার ছাড়াতে এত সমস্যা হচ্ছে।
এখানে না ভাত কিছু।
আহা হা, আমার বিড়ালগুলো সব ম্যাও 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 করে ডাকাডাকি শুরু করেছে। বলছে কি সুন্দর একটা বড় মাছ নিয়ে বসে পড়েছে।
তো এই দেখো আমি মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম একদম পরিষ্কার করে, তারপরে এটাকে কিন্তু কেটে নিলাম। আর কাটার পরে তারপরে আবার এটাকে খুব সুন্দর করে আমি ধুয়ে নেব। যেহেতু সমুদ্রের মাছ তো এগুলোকে তো একটু ভালো করে ধুতে হয়, আর তাছাড়া মাছ মাংস একটু ভালো করে বেশি করে ধোয়াই ভালো। তো আমি কিন্তু খুব সুন্দর করে মাছটা ধুই, না হলে আমার গায়ের মধ্যে ভীষণ ঘিন ঘিন করে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি মাছটা ধুয়ে নিয়েছি। তো এই মাছটা ধোয়া হয়ে গেলে পরে তারপরে আমাদের আবার কাটা মাছ এনেছে, মানে আজকে দু রকমের মাছ হবে বাড়িতে। তো যার জন্য আমি সমুদ্রের মাছ খেতে ভালোবাসি বলে আমার জন্য এই যে কোকিলা মাছ এটা বলে আমাদের এখানে, তো সেই মাছটা নিয়ে এসেছিলো। আর গোপাল অর্ক ওরা তো অতটা এগুলো পছন্দ করে না, তো ওদের জন্য কিন্তু কাটা মাছ নিয়ে আসা হয়েছে। তো এই দেখো আমি কিন্তু মাছটাকে খুব সুন্দর করে যতক্ষণ পারছিলাম ধুচ্ছিলাম, মানে যতক্ষণ এটা থেকে সাদা ধবধবে জল না বেরোয় ততক্ষণ কিন্তু আমি মাছটা আচ্ছা করে ধুই, কারণ না হলে আমার মনে হয় বুঝি এই পরিষ্কার হয়নি এই পরিষ্কার হয়নি, খুব একটা বিরক্তকর বিষয় লাগে। তো যাই হোক আমি এগুলোকে ধুচ্ছিলাম আর গোপালের সাথে একটু আধটু কথা বলছিলাম। এই করে কিন্তু আজকে সকালবেলাটা আমার যাচ্ছিল। গোপাল থেকে থেকে ডাকছিল আর আমি একটুখানি ওর দিকে তাকিয়ে তাকিয়ে থেকে থেকে মুচকি মুচকি হাসছিলাম আর ওর সাথে গল্প করছিলাম। তো যাই হোক গোপালের সাথে এরকম দুষ্টু মিষ্টি করে কিন্তু আমার সারাটা দিন মোটামুটি কাটে। এই দেখো আমার মাছের পিসগুলো আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, কারণ বেশি বড় বড় মোটা মোটা পিস হলে না আমার ভালো লাগে না, ওর মধ্যে তেল মশলা ঠিক মতন ঢোকে না, আমার খুব বিরক্ত লাগে। তো যাই হোক ওইটা তো হয়ে গেল। তারপরে এই যে আমি কাটা মাছ নিয়ে আবার বসে পড়েছি। দেখো এবার হ্যাঁ অনেকের মতন হয়তো ওই গাদা গাদা কেজি কেজি মাছ আমাদের বাড়িতে হয় না, কারণ আমি তো অত বড় লোক নই। তো যাই হোক আমাদের অল্প অল্প করেই হয়। তো যাই হোক মোটামুটিভাবে চলে যাচ্ছে তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে। তো দেখো গোপালের চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, মা গোপালের পেছনে লেগেছে বলে। তো বন্ধুরা চলো এ দেখো মাছ টাছ কেটে কিন্তু আমি স্নান টান করে নিয়েছি, কারণ মাছ ঘাটার পর গায়ের মধ্যে ঘিন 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 করে। আজকের যা ওয়েদার ছিল চুলটা তো কোনো মতে শুকাতো না, চুলটাকে আমি সুন্দর ড্রায়ার দিয়ে কিন্তু শুকিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। তো এ দেখো ড্রায়ার দিচ্ছি, ড্রায়ার দিতে দিতে কিন্তু আমি মনে মনে ভাবছিলাম এবার ঠান্ডায় বুঝি আমি জমেই যাবো, কতক্ষণ আমার চুলগুলো একটু শুকাবে। তো যাই হোক চলো চুলগুলো নিয়ে একটু চুলোচুলি করলাম, চুলোচুলি করতে করতে প্রায় হাফ শুকনো মতন হলো। তারপরে কিন্তু আমি ড্রেস চেঞ্জ করে নিই, ড্রেস চেঞ্জ করে নিয়ে আমি কিন্তু বিছানায় উঠে পড়বো, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা এই যে এখন আমি স্নান টান করে একটুখানি ড্রেস ফ্রেস পরে নিয়ে, ড্রেস বলতে নাইটি পরেছি, নাইটি বাইটি পরে নিয়ে এই যে বসে আছি। যেই পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, মাথাটা ঘষেছি, তো চুলটা দেখলে ড্রায়ার দিয়ে একটুখানি শুকিয়ে নিয়েছি, কিন্তু পুরোটা তো আর শুকায়নি। তো যাই হোক আজকে তো আমি রান্না করছি না, মা রান্না করছে। আমি মাছ টাছ কাটলাম বলে তাড়াতাড়ি করে স্নান টান করে নিলাম। তো রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো আজকে এইটুকু ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার প্রচুর ঠান্ডা লাগছে, এখন আমি ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়বো, শুয়ে না থাকলে অবভিয়াসলি বসে থাকবো। তো যাই হোক Bye bye, love you friends, love you all, tata. আমার খুব ঠান্ডা লাগছে, অতিরিক্ত ঠান্ডা লাগছে। মাথাটা ঘষেছি, স্নান করেছি, প্রায় এক দেড় ঘন্টা ধরে স্নান করা হয়েছে। তো চলো বাই বাই, রাখছি। হ্যাঁ দেখেছো আমাদের বাড়িতে কি সুন্দর চিৎকার চেঁচামেচি হচ্ছে, যেহেতু এখন দিনের বেলা সবাই জেগে রয়েছে, গোপালও জেগে আছে, তো বাড়িতে একটু মানে চেঁচামেচি হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও ব্যাপারটা। আর হ্যাঁ, দুপুরে কি খাচ্ছি সেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো, আর না হলে রাতে তো আসছি লাইভে কথা বলতে, তখন আবার তোমাদের সাথে গল্প হবে। Okay, bye bye, love you friends, love you all, tata, রাখছি, বাই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, জানাতে ভুলবে না। আর নতুন কেউ যদি থেকে থাকো আমার চ্যানেলে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লাগে তো। Bye bye.